বলবে না now it's the perfect time business শুরু করো। অলওয়েজ তোমারই ওই টাইমটা চুজ করতে হবে যে আমি কোন টাইমে বিজনেসটা শুরু করবো। আমি এইটাকে অ্যানালজি দিয়ে যদি বুঝাই, জিনিসটাকে আমি এরকম ভাবে তুলনা করি, ধরো তুমি সাইকেল চালানো পারো কি এখানে তোমরা সাইকেল? আচ্ছা, তুমি যেই সময় সাইকেল চালানো শিখছো, খুব বেশি ব্যতিক্রম যদি না হয়, একটা সময় তোমাকে ধরো আমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে আব্বু ধরে রাখতো বা পেছনে দুইটা চাকা থাকতো, হ্যাঁ, ওই চাকাগুলো যতদিন নিয়ে চালাবো ততদিন আমার ওই চাকাগুলো লাগবে। একটা সময় আমার চাকাগুলো খুলতে হবে এবং পড়তে হবে, তারপরে আমি শিখতে পারবো, রাইট? সাইকেল চালানো, সাঁতার শেখা, এগুলো সবগুলোই যতদিন পর্যন্ত তোমার মনে হবে না তোমার একটা ব্যাকআপ আছে, এরপরে তুমি বিজনেসটা দাঁড় করাচ্ছ। আমার কাছে মনে হয় এটা কাজ করে না, অ্যাটলিস্ট আমি আমার এক্সপিরিয়েন্স থেকে একদম পাই নাই এটা। অলওয়েজ তোমার বুঝতে হবে যে না, আমি পায়ের নিচ থেকে মাটি সরাই দিব যে কোনো একটা সময় জীবনের, এবং আমি উড়বো। আমি জানতেছি আমি নিচে পড়বো, আমি জানতেছি আমি উঠতে পারি না, বাট স্টিল আমি উড়বো। ওইরকম একটা মোমেন্টে তুমি অ্যাকচুয়ালি ফ্লাই করতে পারবে আর কি। হ্যাঁ, এটা খুবই ডিফিকাল্ট, এইটাই সবচেয়ে ডিফিকাল্ট পার্ট, বাট ওয়ান্স তুমি ওই থ্রেশহোল্ডটা পার করে ফেলবা, মানে আমি যদি বলি ম্যাথের ভাষায় ম্যাট্রিক্স থেকে তুমি বাইরে বেরিয়ে যেতে পারবা, তুমি অ্যাজ এ ডাটা বাইরে বেরিয়ে যেতে পারবা, তখন তোমার কাছে ওয়ার্ল্ডের পুরো ইয়াটা ক্লিয়ার হয়ে যাবে, বিশেষ করে ফাইন্যান্স মডেল বা সবকিছু। তখন তোমার কাছে বেসিক্যালি তুমি ওয়ার্ল্ডটা কি ভিন্নভাবে দেখবে। আমি এখন যারা চাকরি করে তাদেরকে অ্যাকচুয়ালি কি দেখি, মানে কেজড দেখি লিটারেলি, মানে কেজড মানে ওকে জাস্ট মানে চাবি দিয়ে ঘুরে দেওয়া হয়েছে আর কিছু না। লিটারেলি মানে কিভাবে যে এন্টারপ্রেনাররা আর্ন এবং ইম্প্যাক্ট রাখতে পারে কম্পেয়ার টু যারা জব করতেছে, এটা ইনসেন। হ্যাঁ, ডেফিনেটলি জবেরও প্রয়োজন আছে, না হলে এন্টারপ্রেনাররা কিভাবে চলবে। বাট আমি তোমাদের সবাইকে এটা বলবো যে জাপানে আমি অ্যাটলিস্ট যে কারণে জাপানে সেটেল মানে হওয়ার চিন্তা ভাবনা করছিলাম, জাপানে আছি, জাপানে ইয়াংদের মধ্যে এন্টারপ্রেনারশিপ অনেক কম, that's our scope. And Bangladeshi হিসাবে আমরা বলবো বাই ডিফল্ট জাপানিজ থেকে আমরা এই জায়গাটা থেকে আগানো যে আমরা অ্যাকচুয়ালি চ্যালেঞ্জ নিচ্ছি বেশি। অ্যাটলিস্ট তোমরা এই জায়গা পর্যন্ত যে আসছো জাপানে, তোমরা বাসা বাড়ি ছেড়ে আসছো, তো একটা নিউ এনভায়রনমেন্ট আসছো, অনেকটা পার কিন্তু পার করছো। এই যে এই সাহসটা, এই সাহসটা হচ্ছে এন্টারপ্রেনারশিপের মেইন ইনগ্রেডিয়েন্টস যেটা তোমাদের কাছে অলরেডি এক্সিস্ট করে। সো আমি এটা বলবো যেহেতু জাপানিজ ইয়াংরা এন্টারপ্রেনারশিপে আসতেছে না, এটা আমাদের সুযোগ এবং আমাদের এটা কাজে লাগানো উচিত। আর আমি, ফাতমি ভাই, আমরা সহ এখানে বেশ কিছু বিজনেস সেট আপ দেওয়ার চেষ্টা করতেছি এবং আমাদের বিজনেস মোটামুটি অনেকগুলো আল্লাহর রহমতে আছে। তো আমরা বেশিরভাগ বিজনেসে কিন্তু ইয়াং মানুষদের সাথে দেওয়া। আমার যতগুলো পার্টনার আছে সবগুলো পার্টনার হচ্ছে খুব বয়সে খুব ছোট ছোট, এবং আলহামদুলিল্লাহ মানে তাদের এখন পোর্টফোলিও অনেক স্ট্রং প্রত্যেকের এবং বেশ ভালো করতেছে। আর আমি এটাই আমি চাইবো যে তোমাদের মধ্যে থেকেও এই জিনিসগুলো আসুক যে ভাই আমার একটা প্ল্যান আছে এরকম এরকম এরকম, চলেন একটা কিছু করা যায় কিনা। এন্ড আমি এটা খুবই মানে আমি, ফাতমি ভাই, আশিক ভাই, আমরা খুব মানে আমরা চাইবো যে বাংলাদেশি এখান থেকে আরো অনেক এন্টারপ্রেনার তৈরি হোক, কারণ যত আমার মনে হয় বাংলাদেশের এরকম গ্লোবাল লিডার্স তৈরি হবে তত আসলে বাংলাদেশের ইমেজটা ওয়ার্ল্ড ওয়াইড ভালো হবে।
কারেন্টলি আমাদের ইমেজ হচ্ছে জাস্ট কি শ্রমিক হিসাবে বাইরের কান্ট্রিগুলোতে বেশিরভাগ জায়গায়, বাট আমি চাই যে তোমরা আমরা সবাই মিলে যেন ওই ইমেজটা চেঞ্জ করতে পারি, এন্ড এটা পসিবল এই ট্রানজিশন পিরিয়ড গুলোতেই। এখন এই এর আমরা ট্রানজিশন পিরিয়ডে আছি, আর ট্রানজিশন পিরিয়ড গুলো এক একটা স্কোপ আর কি, মানে তোমার জাস্ট চোখ কান খোলা রেখে মানে রাইট প্ল্যানটা পিক করতে হবে। হ্যাঁ, এটা ফার্স্টে আসবে না, এটা ধাপে ধাপে আসবে। সো যাদেরই যা প্ল্যান আছে বা আমাদের কোনো প্ল্যানে যদি ইনভলভ হইতে চাও, প্লিজ let us no. আমরা মানে চাই যে এখান থেকে অনেকগুলো জিনিস বানাই। আমাদের টার্গেট ছিল আমি এখানে আসার আগে এখানে কমিউনিটি বানানো, বাংলাদেশি, ইয়াস বাংলাদেশি কমিউনিটি আছে, বাট এটা আরো অনেক অর্গানাইজড ভাবে এবং ট্যালেন্টেড পিপল দিয়ে কমিউনিটিটা বানাইতে চাই, সো that একটা ইমেজ তৈরি হয় বাংলাদেশ সম্বন্ধে ভালো। কারেন্টলি জাপানেও যে বাংলাদেশিরা আসতেছে, আমি যদি বলি অ্যাভারেজ টু লো আমার মনে হয়েছে, মানে বাকি অন্যান্য বিশেষ করে ইউএস বা এই কান্ট্রিগুলোর সাপেক্ষে, রাইট? বাট আমার মনে হয় যে জাপানে যে স্কোপগুলো আছে, এন্ট্রি ব্যারিয়ার একটাই ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটা যদি কেউ পার করতে পারে তাহলে এই বিজনেস স্কোপগুলো আমরা যারা বাংলাদেশি আছে, আমরা যত বেশি এন্টারপ্রেনার হবো আমরা তত বেশি মানুষ পুল করতে পারবো এবং তত বেশি কমিউনিটি বানাতে পারবো। কমিউনিটি বিজনেস ড্রাইভ করে, মানে কোনো বিজনেস কিন্তু হিউম্যান ছাড়া নেই, একটা ট্রানজাকশন হইতে হবে এবং ট্রানজাকশনটা হিউম্যান করতে হবে, রাইট? কোনো না কোনো লেয়ারে সে কিন্তু আছে একটা হিউম্যান। সো আমরা যদি যত এখানে কমিউনিটি বিল্ড আপ করতে পারবো, by default unlimited business open হয়ে যাবে। আর সবসময় দেখবা একটা সাকসেসফুল বিজনেসম্যান কখনো লাস্ট লাইফের লাস্টে যে একটা বিজনেসেই শেষ হয় না তার লাইফটা, ইউজুয়ালি তার অনেকগুলা বিজনেস তৈরি হয়। এটা হচ্ছে মানে কি, ওই যে বললাম যে থ্রেশহোল্ড যখন তুমি পার করে ফেলতে পারবা এন্টারপ্রেনারশিপের, যে হ্যাঁ আমি এখন জানি কিভাবে মানি ওয়ার্ক করে, তো তখন তুমি আসলে কি মানে সিরিজ এন্টারপ্রেনার হয়ে যাবে আর কি, মানে সিরিয়াল এন্টারপ্রেনার হয়ে যাবা তুমি, মানে একটার পর একটা তৈরি করতে। কারণ দেখবা একটা সার্ভিস তৈরি করছো, ওইটাতে একটা কমিউনিটি আছে, এই কমিউনিটিকে আরেকটা কি দেওয়া যায়, ও আচ্ছা ওর তো এটাও লাগে, এটাও দিই, বা ওর তো এটাও লাগে, এইভাবে কিন্তু স্প্রেড হইতে থাকে জিনিসটা। সো আমি বলবো always keep looking for that. এই আর কি আমার তরফ থেকে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারো।